আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এই যে পৃথিবীর সামনে দাঁড়িয়ে আছি, ওয়ার্ল্ড পলিটিক্সের ভবিষ্যৎ কি হবে, আগামী দিনে কার কার মাঝে যুদ্ধ হবে এবং পৃথিবীটার নেতৃত্ব কাদের কাছে যাবে, আজকে আমরা ফার্স্ট পার্টে কিছু আলোচনা করব। তো নাম্বার ওয়ান, আমরা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা জানি, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং সেখানে সরাসরি আমেরিকার সাথে চীনের যুদ্ধ হবে। আপনারা হয়তো ভাবতেছেন যে এই পাশে আমেরিকা, এই পাশে চীন, এটা অনেক দূর না, এই পাশে প্রশান্ত মহাসাগর, এখান দিয়ে চীন আমেরিকার খুব কাছাকাছি, তারা মুখোমুখি সম্পর্ক। আগামী বিশ্বযুদ্ধ হবে চীন এবং আমেরিকার মাঝে। ওই যুদ্ধে পরবর্তীতে জড়াবে কে? চীনের সাথে রাশিয়া থাকবে, আর আমেরিকার সাথে থাকবে ইসরায়েল এবং ফ্রান্স সরাসরি। তারপর আমেরিকার সাথে যুক্ত হবে ব্রিটেন। তারপরে জানেন আমেরিকা অনেক শক্তিশালী, ইউরোপীয় কান্ট্রিগুলো থাকার কারণে আরো শক্তি বাড়বে। কিন্তু ব্যাপার হলো শুরুতে যুদ্ধ চলবে অস্ত্র দিয়ে, বাট পরবর্তীতে আমেরিকা এবং চীন আর রাশিয়া যখন অনেকে এখানে জড়িয়ে যাবে এবং চীনের সাথে যুক্ত হবে কোরিয়া, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, তারপর জাপান, এগুলো একটা একটা আস্তে করে চীনের সাথে যুক্ত হবে। মুসলিম বিশ্ব তখন যুদ্ধে জড়াবে না। তবে হ্যাঁ, অবশেষে প্যালেস্টাইনকে কেন্দ্র করে মুসলিম বিশ্ব, ইরান এবং ইরানের যারা সাঙ্গপাঙ্গ আছে তারা ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াবে। আফগানিস্তানের পক্ষে আবার কিছু দেশ থাকবে, আফগানিস্তান অতদিনে একটা সিক্রেট পাওয়ার তৈরি হয়ে যাবে। পাকিস্তান, ইন্ডিয়া এবং বাংলাদেশ, এই তিনটা দেশ বিশ্বযুদ্ধে জড়াবে না। এই তিনটা দেশ শুরু থেকে জড়াবে না, তারা শুরুতে থাকবে না, তাদের হিস্ট্রি অন্য জায়গায়, তাদের মধ্যে একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, সেটা নবীজি হাদিসে ভবিষ্যৎবাণী করেছেন। তবে এই তিনটা দেশ বাদ দিয়ে বাকিরা বিশ্বযুদ্ধে জড়াবে। এই পাশে আফগানিস্তানের সাথে আরো কিছু দল থাকবে, এইভাবে দুইটা দল তৈরি হবে। তো মুসলিমদের উভয় দলকে ইসরায়েল এবং তার সাঙ্গপাঙ্গরা একত্র হয়ে সবাই মারতে থাকবে, কারণ সবাই বুঝবে যে মুসলমানরাই তাদের শত্রু। তো মুসলিমদের পক্ষে একটা খ্রিস্টান অ্যালায়েন্স থাকবে, ধরে নেওয়া যায় রাশিয়া, কারণ তুলনামূলক রাশিয়া এখন তুলনামূলক মুসলিমদের কাছে। তো এভাবে যুদ্ধ হতে হতে একটা সময় আমরা দেখব পৃথিবীর এই সবগুলো রাষ্ট্রের মাঝে যুদ্ধ ছড়িয়ে পড়বে। মুসলমানরা দুইটা পার্ট থাকবে, একটা আফগানিস্তান নিয়ে আর একটা থাকবে ইরান নিয়ে। দুইটা পথ তারা ভিন্ন থাকবে, শিয়া সুন্নি দ্বন্দ্ব থাকবে। বাট যখন বারবার মুসলমানরা মার খাবে তখন আস্তে আস্তে আফগানিস্তান এবং ইরান এক হয়ে মুসলমানরা এক হয়ে যাবে, পুরো পৃথিবীটা এক হবে। তো শুধু মুসলমানদের সাথে অমুসলিমদের মানে ইসরায়েলের যুদ্ধ হবে, ইহুদিদের। এই যুদ্ধে অমুসলিমরা ইহুদিদের পক্ষে থাকবে, মুসলিমরা সবাই এক হয়ে যাবে। মুসলিমদের পক্ষে একটা খ্রিস্টান অ্যালায়েন্স যেমন রাশিয়া, এমন কেউ থাকবে। এরপর ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, ঈসা ইবনে মারিয়াম আসবেন, তাদের ঘটনাগুলো নেক্সট আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। আর পাকিস্তান, ভারত, বাংলাদেশ এই তিনটা বিশ্বযুদ্ধের শুরুতে জড়াবে না, কারণ এখানে একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। তার পরবর্তীতে তারা বিশ্বযুদ্ধে জড়াবে, সেটা অনেক পরে।
তখন পুরো মুসলিম উম্মাহ এক হয়ে গেলে একটা পার্ট হয়ে যাবে, ওটা ভিন্ন কথা। কিন্তু এর আগে যুদ্ধটা এমন হবে। আর এই যুদ্ধে পারমাণবিক বোমা নিক্ষেপ করার কারণে পৃথিবীর অর্ধেক মানুষ মারা যাবে। এটা হলো একটা সিক্রেটস বইয়ের ভবিষ্যৎবাণী, আর আমি এটা প্রেডিকশন করে আরো বাড়িয়ে বললাম। আপনাদের কাছে কেমন লাগলো, আপনাদের মতামত জানতে চাই কমেন্ট।